নমস্কার, আমি আবার এসেছি Rita r bhalobasar cooking থেকে। তো আজ বানাবো ডালের বড়া। তো চলো দেখি কী কী নিয়েছি, দেখি। নিচে নিয়েছি কুচিয়ে কোচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর নিয়েছি মিক্সিতে ডাল বেটে নিয়েছি। আর কী কী দেবো দেখিয়ে দিচ্ছি। তো দিয়েছি দু চামচ বেসন দিয়েছি, একটু এক হাফ চামচ দিয়েছি খাবার সোডা, দিয়েছি হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো এটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো মাখা হয়ে গেছে, এবার ভাজার পালা। ভেজে কড়া বসিয়ে দিয়ে কড়া বসিয়ে দিয়েছি, ভাজবো এবার।
তো এই যে প্রথম পার্টটা দিয়ে দিয়েছি, ভাজা হচ্ছে। তো সবগুলো আগে ভেজে নেব।
সত্যি বলতে এত ভালো হয়েছে খেতে, প্রচণ্ড টেস্ট হয়েছে। আর সবগুলো ভাজা হয়ে গেছে, মানে খুব মুড়মুড়ে হয়েছে একদম, কীভাবে দেখায়, খুব মুচমুচে হয়েছে খেতে, খুব টেস্ট হয়েছে। এই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে আজকে, এই দিয়ে আর ডাল দিয়ে ভাত। তো টাটা, আজ আসি, অন্য আসবো আবার অন্য রান্না নিয়ে। তো আজ বানাবো চিলি চিকেন। তো চিলি চিকেন নিয়েছি পাঁচশো গ্রাম, আর এতে সব আদা, রসুন, ডিম, সয়া সস, বেসন, তারপরে কর্নফ্লাওয়ার সব একসঙ্গে দিয়েছি, লবণ দিয়ে একটা ম্যারিনেশন করে রেখে দেবো, আধ ঘন্টা রেখে দেবো।